আমার আম্মু এমনি কিছু করে না কিন্তু মানুষের পাশাপাশি এমনি কাজ করে যা পাই ওটাই মানে এমনি টাকা পয়সা দেন খাবার টাবার দেয় ও আচ্ছা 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 এর আগের ভিডিওতে শুনছিলাম আপনি দর্জির কাজ করেন হ্যাঁ আমি টুকটাক করি আচ্ছা দর্জির কাজ করে মাসে কত টাকা পান ভাইয়া ওটা তো মানে বলতে পারবো না কত টাকা পাবো মানে ওটা হলো অর্ডার নিয়ে অর্ডারে এই আসেই ভালো আসে এই আসে না

আমি দোয়া করি আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক আল্লাহ আপনার ভালো করুক তো আপনি এর আগে ভিডিও করছিলেন কয়েকটা তো আপনি কি কি আজ পর্যন্ত কেউ সারা দিছে মানে আপনার খোঁজ নিছে না কেউ নাই না এখন ও এখন পর্যন্ত আপনি কোনো সারা পান নাই না পাইনি এই আবার আসলাম ও আচ্ছা আচ্ছা যাই হোক আশা করি আল্লাহ পাক যেহেতু একজন আছেন অবশ্যই আপনার মুখের দিক তাকাবে আপনার কেউ না কেউ একজন আপনাকে সারা দেবে আপনার দায়িত্ব নেবে এই আশা করি দোয়া করি তো যাই হোক এখন আমি একটা প্রশ্ন করতে চাই যদি আপনি কিছু মনে না করেন বলেন আচ্ছা আপনার কি বিয়ে হয়েছিল ও আচ্ছা আচ্ছা যাই হোক এখন যদি কোনো ভাই প্রবাস থেকে কিংবা যে কোনো জায়গা থেকে আপনাকে বিয়ে করতে চায় সে ক্ষেত্রে মনে করেন যে হয়তো সেই ভাইটার বউ ছিল এখন বউ নাই অন্য জনের সাথে চলে গেছে কিংবা সে দুনিয়া ছেড়ে চলে গেছে এরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি আপনি তাকে বিয়ে করতে রাজি আছেন হ্যাঁ আমি রাজি আছি যদি ভালো পাই এরকম জীবনসঙ্গী তো একদম দরকার থাকি আচ্ছা দেখা যায় যে আমাদের প্রবাসী ভাইরা যা ওখানে অনেকে হস করে মুখে তাদের দাড়ি রাখে এখন যদি কোনো এরকম ভাই আপনাকে পছন্দ করে সেক্ষেত্রে কি আপনি অমত করবেন নাকি তাকে বিয়ে করবেন না অমত করবো না বিয়ে করবো কারণ মুখে দাঁড়িয়ে রাখা তো ভালো এটা কে নামাজি আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো অনেক অনেক ভালো লাগলো আমার আশা করতেছি সবার কাছে ভালো লাগবে তো যাই হোক এখন অনেকেই অনেক আছে যে ওই মানুষের সাথে কথা বলে কিছুদিন কথা বলে কথা বলে তাদের কাছ থেকে টাকা নেয় যাওয়ার পরে তাদের সাথে যোগাযোগ করে না তো আপনি কি সেটা করবেন না ভাই যেমন প্রত্যেক পাছাগুলো এক সমান না মানুষের একই কুসমান না সবাই ভালো মন্দ আছে মিটিং মিলি গেছে আমি এটা করব না আমি কষ্ট করি আমি জানি কষ্ট কষ্ট দিলে কতটা ভালো ভালো আপনার এই কথাটা আমার অনেক লাগছে কারণ কষ্টে মানে যারা কষ্ট করে তারা মানে কষ্টের মানুষের কথা বোঝে যায় নিজে কষ্ট পাই কিন্তু আমি কারো কষ্ট দিই না আমি নিজে জানি একজন কষ্ট হলে কতটা খারাপ লাগে দেখ আপনার কথা শুনে অনেক ভালো লাগলো ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপুটার কথাগুলো শুনতে পাচ্ছেন আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো আছে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলে এই সাথে কথা বলতে পারবেন যদি কোনো ভাইয়ের যদি কোনো ভাইয়ের এই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন কল করে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে চান তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং কেউ ভিডিও কল দেবেন না দয়া করে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ